শুধুমাত্র কাঁচা চালের সঙ্গে মাত্র দুটো উপকরণ মিশিয়ে পিঠের দুনিয়ার সেরা রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা রসমালাই ভাপা পিঠা। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আশা করছি আজকের বানানো এই পিঠার রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। অনেক সময় পিঠা বানানো ঝামেলা বলে মনে হয়, তবে এই পিঠাটা মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে আর খেতে দুর্দান্ত স্বাদের। আর কতটা নরম স্পঞ্জি তুলতুলে দেখতেই পাচ্ছেন, এটা একেবারে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায় আর একবার বানালে এই পিঠার প্রেমে পড়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি দেখা যাক। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের এই রসমালাই পিঠা তৈরির জন্য প্রথমেই লাগবে কিন্তু আমাদের এখানে আতপ চাল। আর এই চালটাকে আমি তিন থেকে চার ঘন্টা আগে জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা দেখছেন খুব ভালো মতো কিন্তু ভিজে গেছে। এখন জল ঝরিয়ে এই চালগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি জল প্রথমে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি আর হাফ বাটি পরিমাণে একদম রুম টেম্পারেচারে থাকা টক দই। এবার এর মধ্যে হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু প্রথম থেকেই বলছি একদম বেশি ব্যবহার করবেন না, তাহলে পিঠাটা তৈরি করতে অসুবিধা হবে। তো দেখুন এখানে খুব ভালো করে সমস্ত কিছু কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম ঘন এইরকম একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এই ব্যাটারের মধ্যে যেন চালের কোনো দানা দানা অংশ না থাকে সেটা খেয়াল রাখবেন, স্মুথ করে করার চেষ্টা করবেন। এইবার এই ব্যাটারটাকে এখন আমি একটা বড় বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে দিয়ে কিন্তু আমি খুব ভালো করে দেখুন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই দেখুন বোঝানোর জন্য। এখানে কিন্তু এই রকম ঠিক ঘন হবে। আর একটা বাটি না মাপ করে নেবেন, দেখবেন সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটার তৈরি হবে। এইবার এই ব্যাটারের মধ্যে দুটো উপকরণ মেশাচ্ছি, স্বাদ মতো এক চিমটি লবণ আর হাফ টিস্পুন মতো এখানে বেকিং পাউডার, যেটা আমরা সবসময় কেকের জন্য ব্যবহার করে থাকি। তো দেখুন এবার এই দুটো উপকরণ দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবেন এই ব্যাটারের ঘনত্ব কিন্তু আরও একটু পরিমাণে পাতলা হয়ে যাচ্ছে আর এখানে এটা অনেকটা পরিমাণে কিন্তু ফুলে উঠছে আর হালকা মনে হবে সেই পর্যন্ত কিন্তু আমাদের ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা পিঠে তৈরির জন্য একদম রেডি। এখানে প্রত্যেকটা উপকরণ সবসময় বলে দিচ্ছি একদম মাপসহ নেবেন, তাহলে পিঠাটা তৈরি করতে কোনো সমস্যা হবে না। এখন আমাদের এই ব্যাটারের বাটিটাকে সাইডে রেখে একটা এরকম স্টিলের থালা নিয়েছি বা এখানে প্লেট যে কোনো কিছু নিয়ে নিতে পারবেন। এবার একটুখানি ঘি ভালো করে কিন্তু এই স্টিলের থালাটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। যেহেতু পিঠে তৈরি করছি অবশ্যই করে কিন্তু ঘিয়ের ব্যবহার করবেন, তেল দিলে কিন্তু এই পিঠের টেস্ট একদম ভালো লাগবে না। তো দেখুন এখানে খুব ভালো করে এই থালার মধ্যে লাগিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পিঠার ব্যাটার। এইবার হালকা হাতে একটু এইরকম নাড়াচাড়া করে ট্যাপ করে দিলাম। ওপর থেকে সুন্দর করে কিন্তু নারকেল গ্রেট করে নিয়েছিলাম সেটাকে ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এইবার কিন্তু এটা আমাদের শুধুমাত্র স্টিম করার পালা, তাহলেই কিন্তু আমাদের দারুণ স্বাদের একদম নরম স্পঞ্জি ভাপা পিঠা তৈরি হয়ে যাবে। পিঠের ব্যাটার তৈরি করতে করতে আমি এদিকে জলও স্টিম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন স্ট্যান্ড দিয়ে এর মধ্যে কিন্তু থালাটাকে খুব সাবধানে বসিয়ে ঢাকা বন্ধ করে এটাকে আঠেরো থেকে কুড়ি মিনিটের জন্য স্টিম করে নেব। এখানে কিন্তু আমি আঠেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসলাম। দেখুন একটা টুথপিক নিয়েছি আর এটাকে আমি এই মধ্যিখানে দিয়ে একটু চেক করে নিচ্ছি, ব্যাটার যদি লেগে না আসে, এরকম ক্লিন আসলে বুঝবেন পিঠা একদম তৈরি। এটাকে নামিয়ে আমাদের কিছুক্ষণ সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। গরম অবস্থায় কিন্তু পিঠাটা কাটা যাবে না। আর এই সময় আমি এই পিঠার জন্য রসমালাইটাকে মানে মালাইটাকে তৈরি করে নেব। তার জন্য আমি পাঁচশো গ্রাম এখানে লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু কনস্ট্যান্ট নাড়াচাড়া করে যাবেন, নাহলে তলায় দুধটা লেগে যেতে পারে। তো দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো পাউডার দুধ। এখানে কিন্তু এই পাউডার দুধটা দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে যাবে আর মালাইটা খেতেও ভালো লাগবে। এইবার কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে এইভাবে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এখানে কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ দেওয়া যাবে না, ওপরে সর পড়ে গেলে মালাইটা একদম ভালো হয় না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে চিনি দিয়ে আমি করছি, আপনারা যদি চান খেজুরের গুড় দিয়েও কিন্তু মালাইটা তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে পরিমাণ মতো চিনি দেওয়ার পর এটাকে কিন্তু আবারও কিছুক্ষণ আমাদের ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমার কিন্তু এটা আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন কালারটাও একটু হালকা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি এটাকে এখন নামিয়ে নেব আর গরম অবস্থায় ওই পিঠার মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু একদমই ঠান্ডা করা যাবে না, তার আগেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। এদিকে পিঠাটা আমাদের কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে এখানে আমি চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দসই এখানে স্কোয়ার শেপে বা নিমকির মতো যে শেপটা হয় ডায়মন্ড শেপে কেটে নিতে পারেন। তো দেখুন চৌকো শেপে কেটে নেওয়ার পর এর ওপরে এই গরম গরম মালাইটা দিয়ে দিতে হবে। এইভাবে দেওয়ার পর কিন্তু আমাদের কিছুক্ষণ একটু রেস্টে রাখতে হবে, তাহলে এই মালাইটা কিন্তু খুব ভালো মতো পিঠের মধ্যে যাবে আর খেতেও ভীষণ ভালো হবে। এখন আমি ওপর থেকে যতটুকু প্রয়োজন মালাই এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এটাকে কিন্তু আমি এইভাবে চারিদিকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটা টুথপিক দিয়ে দেখুন একটুখানি ছিদ্র করে দিচ্ছি যাতে মালাইটা সরাসরি নিচ পর্যন্ত যেতে পারে। তো এইভাবে কিন্তু করে দিলে খুব ভালো মতো কিন্তু রসমালাইটা এর নিচে চলে যায় আর খুব টেস্টি হয় পিঠেটা খেতে। এখন ওপর থেকে সুন্দর করে সাজানোর জন্য একটু আমি পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা এখানে কিন্তু পছন্দসই যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারবেন। এটাকে আমাদের কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। ঢাকা দিয়ে আমি এটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রাখছি।
ফিরে আসলাম এক থেকে দেড় ঘন্টা পর, আর দেখুন কতটা পরিমাণে মালাই একদম টেনে কিন্তু এটা ফুলে গেছে। এখন আমার এই যে পিসগুলো কাটা ছিল এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা সত্যি বলছি বন্ধুরা, বাড়িতে যদি একবার হলেও বানিয়ে ফেলেন, বারবার করে না বাড়ির প্রত্যেকটা সদস্য আপনার রিকোয়েস্ট করবে এই পিঠাটা বানানোর জন্য। আজকের আমি এই যে পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলাম, একদম কিন্তু ঘরোয়া যে আতপ চাল হয় সেটা দিয়েই তৈরি করে দেখিয়েছি। আপনারা যখনই বানাবেন আমি রিকোয়েস্ট করব একটু গোবিন্দভোগ চাল এইভাবে ভিজিয়ে এটাকে বেটে এইভাবে এই পিঠাটা তৈরি করার জন্য। এর স্বাদ ভুলতে পারবেন না, একদম মুখে লেগে থাকার মতো হবে। আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, নরম স্পঞ্জি আর ভেতর থেকে কিন্তু একদম রসালো। আপনাদের কাছে অনুরোধ রইল, নানা রকমের পিঠা তো আমরা বানিয়ে খেয়ে থাকি, তবে এই পিঠার না একবার যদি বানিয়ে দেখেন, সত্যি বলছি যেমন খাটুনি কম হবে তেমনই মুখে স্বাদ লেগে থাকবে। আজকের রেসিপি আশা করছি বন্ধুরা আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। যদি রেসিপিটি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। নতুন কেউ আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নিতে পারেন।
আজ তাহলে এই।
পর্যন্ত দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।